পূজোয় ঠাকুর দেখতে বেরোবে আর এদিকে দেখছো মুখের মধ্যে কোনো গ্লো নেই, কোনো ফর্সা ভাব নেই, স্কিন কেমন যেন ডাল হয়ে গেছে। তাই ইনস্ট্যান্ট নিজের রঙকে ফর্সা করে তোলার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নাও হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ অ্যালোভেরা জেল, আর এরপর এতে অ্যাড করো সামান্য একটুখানি লেবুর রস। তারপর দিয়ে দাও তোমার পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নাও। দেখো একটা instant skin whitening cleanser ready হয়ে যাবে। এবার এই ক্লেনজারটা দিয়ে খুব ভালো করে তোমাকে মুখটাকে পরিষ্কার করতে হবে। আমি এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়েছি, যেটা আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করবে, একই সাথে রঙকে ফর্সা আর উজ্জ্বল করতে সাহায্য করবে। তার সাথে দিয়েছি লেবুর রস, যার মধ্যে ভিটামিন সি থাকায় মুখের মধ্যে যে কটা কালো দাগছোপ আছে সেগুলো ফেড হয়ে যাবে, রং ভেতর থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল দেখাবে। স্কিন যাতে সফট আর ময়শ্চারাইজ থাকে এর জন্য কিন্তু অ্যালোভেরা জেলও দিয়েছি। তবে আর দেরি কিসের, পুজোর দিনগুলোয় এটা দিয়ে মুখ ধোও আর নিজের ত্বককে এমনই ফর্সা আর উজ্জ্বল রাখো।